পেশি ক্ষয় বা sarcopenia হলো পেশির কোষ বৃদ্ধিতে বাধা পায়, অর্থাৎ গ্রোথ হরমোনগুলি প্রোটিন ধ্বংসকারী এনজাইমের সাথে একত্রে কোষগুলি অক্ষত রাখে, ফলে পেশির দুর্বলতা, এছাড়া পেশির ভর কমে যায়, ক্লান্তি, অবসাদ, কাজ করতে মন নেই, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে একটুতেই হাঁপিয়ে উঠছেন, এগুলো পেশি ক্ষয়ের অন্যতম লক্ষণ। আর যদি সঠিক সময়ে পেশির ক্ষয় রোধ না করেন, পরবর্তীতে মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে আমাদের জীবনধারা এবং খাদ্যের দিকে একটু নজর দিলে পেশি মজবুত করা যায়। আর 50 বছর বয়সের লোকেদের মধ্যে এটা সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা। একটা গবেষণা থেকে জানা যায় প্রতি বছর গড়ে তাদের পেশি শক্তির 3% হারায়। এছাড়া sarcopenia আক্রান্ত ব্যক্তিদের আয়ু কমিয়ে দেয় সাধারণ ব্যক্তিদের তুলনায়। যাই হোক, এরপর আসি প্রতিরোধের উপায়। প্রথমত অলস জীবনযাপন, পেশির ব্যবহার না করা পেশির ক্ষয়ের অন্যতম প্রধান কারণ, যার ফলে পেশির দুর্বলতা, একটুতেই আঘাতের কারণে বিছানায় কাটানো, আর তার ফলে দ্রুত পেশির ক্ষয় হতে পারে। তাই পেশি সক্রিয় রাখতে দিনে অন্তত 30 মিনিট হাঁটার অভ্যাস করুন। সামনে পেছনে হাঁটতে পারেন, এজন্য জিমে যাওয়ার দরকার নেই। এরপর আসি নিয়ম ছাড়া খাদ্য গ্রহণ। আমাদের প্রত্যেকেরই ক্যালোরি মেপে খাওয়া দাওয়া করতে হয়। এ বিষয়ে যারা স্বাস্থ্য সচেতন তারাই একমাত্র বিষয়গুলো মেনে চলেন, বাকিরা ক্যালোরি মেপে খাওয়া দাওয়া করে না, ফলে অতিরিক্ত মোটা বা কেউ অতিরিক্ত রোগা, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না, তাই পেশির ভর কমে যায়। আমাদের শরীরে প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসল গঠনের জন্য, তাই নিয়মিত মাছ, মাংস, ডিম, দুধ, ফলমূল, শাকসবজি ও বাদাম খান, প্রোটিনের ঘাটতি পূরণ হয়ে যাবে। তৃতীয় যেটা প্রদাহ, অর্থাৎ যারা আর্থ্রাইটিস, সিওপিডি, কিডনির রোগ, HIV এবং ডায়াবেটিসের মতো দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন, এমন লোকেরা দ্রুত পেশির ভর হারাতে পারেন। তাই এই মারণ রোগগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। চতুর্থত মানসিক চাপ কমাতে হবে। মানসিক দুশ্চিন্তার মধ্যে থাকলে সার্কোপেনিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া যারা লিভারের সমস্যায় ভুগছেন তাদের পেশির ভর কম থাকে, তাই মানসিক চাপ কমিয়ে পর্যাপ্ত ঘুমাতে হবে। সবশেষ যে কোনো রেজিস্ট্যান্ট ট্রেনিং, অর্থাৎ ভারী উত্তোলন করা। ভারী উত্তোলন করলে মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে শরীরে প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে, যা পেশির ভর বৃদ্ধি করবে এবং হৃদস্পন্দনকে বাড়িয়ে দেবে, ফলে sarcopenia প্রতিরোধে সাহায্য করবে।